Hello friend, Garden Technician Ujjwal চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন কোন গাছের পরিচর্যা নিয়ে আমরা আলোচনা করব। তবুও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এই ঝুমকোলতা গাছটির সম্বন্ধে আজকে আমরা আলোচনা করব। এই ঝুমকোলতার সমস্ত রকম পরিচর্যা কিভাবে করবেন তা জানার জন্য আপনাদেরকে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখতে হবে, স্কিপ না করে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই বলি, এই ফুলটিকে অনেক নামেই চেনা যায়। অনেকে এই ফুলকে ঝুমকোলতা বলে, কেউ বা রাখি ফুল বলে, বা কৃষ্ণকমল, এছাড়াও প্যাশন ফ্লাওয়ার বলা হয়। এই ফুলের আপনারা 3-4টে কালারও পেয়ে যাবেন, বেগুনি, রেড, হোয়াইট। এবার বলি এই ফুল গাছ লাগানোর জন্য আপনারা কিভাবে মাটি তৈরি করবেন। প্রথমেই বলি, আপনারা মাটি তৈরি করার সময় অবশ্যই 40% গার্ডেন সয়েল এবং 40% ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার এবং 10% নিমখোল এবং 10% নদীর সাদা বালি ভালোভাবে মিক্স করে এই গাছ আপনারা লাগাবেন। এবার বলবো এই গাছ আপনারা টবে না মাটিতে লাগাবেন। আমি বলবো এই গাছ মাটিতে লাগানোই খুব ভালো এবং এমন একটা জায়গায় আপনাকে লাগাতে হবে যে জায়গায় এই গাছ কোনো কিছুর দ্বারা সাপোর্ট পায় এবং ওপরে উঠতে পারে। ঠিক এইরকম জায়গায় যদি আপনারা এই গাছ লাগাতে পারেন, আপনাদের গাছ খুব সুন্দর বড় হবে এবং প্রচুর ফুল দেবে। এছাড়াও যারা টবে লাগাতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো, আপনারা যদি টবে লাগান তাহলে অবশ্যই একটু বড় ধরনের টবে এই গাছ লাগান, 15 থেকে 18 ইঞ্চি টবে এই গাছ লাগান। আপনারা যে গাছগুলি দেখছেন, দেখতেই পাচ্ছেন টবের সাইজ এবং গাছগুলোকে কিভাবে ওপরে ওঠানো হয়েছে। এবার বলবো এই গাছ আপনারা কীরকম জায়গায় লাগাবেন, স্থান। এই গাছ আপনাদের যেখানে ফুল সানলাইট থাকে সেই রকম জায়গায় আপনারা এই গাছ লাগাবেন। এবং জল আপনারা কতটা দেবেন, এই গাছের জল আপনাদেরকে দেখে শুনে দিতে হবে। গাছের মাটি শুকিয়ে গেলে তবেই জল দেবেন, না হলে জল দেবেন না। এবং বেশি মাটি শুকিয়ে গেলে আপনাদের গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাওয়ার চান্স থাকে এবং জল বেশি হয়ে গেলে শিকড় পচে যাওয়ার সম্ভাবনা থাকে।
এবার বলবো এই গাছের ফুল ফোটার টাইমগুলো। এই গাছের প্রায় সারা বছরই আপনারা ফুল পেয়ে যাবেন। তার মধ্যে আপনারা মার্চ মাস থেকে বর্ষাকালের শেষ অবধি প্রচুর ফুল পাবেন এবং শীতকালে এই গাছটির ডরমেন্সি পিরিয়ড ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি শেষ দিক পর্যন্ত এই গাছের ডরমেন্সি পিরিয়ড। অতএব এই গাছে ফুল এই সময় কম থাকে এবং এই ডরমেন্সি পিরিয়ডে আপনারা কোনো রকম সার দেবেন না। সার দিয়ে কোনো লাভ নেই এবং কোনো রকম সার দিয়ে লাভ হবে না। অতএব আপনারা সারটা কিন্তু অবশ্যই ফেব্রুয়ারির 25 তারিখের পর থেকে দিতে শুরু করবেন। এই টাইমে সারটা দেওয়া খুব জরুরি। এবং যদি আপনারা গাছ কাটাই ছাঁটাই করতে চান সেটাও আপনারা ফেব্রুয়ারি 25 তারিখের পর আপনারা করতে পারেন, মার্চের ফার্স্ট উইকেও আপনারা করতে পারেন, কিন্তু ফেব্রুয়ারি 25 তারিখের পর এই গাছে সারটা দেওয়া অবশ্যই দরকার। এইবার বলবো এই গাছে আপনারা কোন সার ইউজ করবেন। এই গাছগুলি দেখে আপনারা বুঝতেই পারছেন কত কুড়ি এবং কত ফুল আছে। অতএব এই গাছগুলিতে আমরা যে সারটি ইউজ করি সেটাই আপনাদেরকে জানাচ্ছি। আপনারা সর্ষের খোল 2 চামচ, বনডাস 1 চামচ, শিংকুচি 1 চামচ, নিমখোল 1 চামচ এবং 10-26 NPK 10-26 আপনারা 2 চামচ এবং ভার্মি কম্পোস্ট, এই ধরনের সারগুলো আপনারা এই গাছে ইউজ করতে পারবেন একসাথে মিশিয়ে। এবং আপনার কাছে যদি সবগুলো নাও থাকে তাহলে NPK এবং বোনডাস্ট এই দুটো জিনিস দিলেই হবে, বা সর্ষের খোল, এইগুলো দিলেই যথেষ্ট। খুব বেশি সার দেওয়ার দরকার নেই। যদি আপনার গাছের বয়স খুব ছোট হয় তাহলে আপনি 15 দিন অন্তর অন্তর দেবেন এবং যদি বড় হয়, গাছের বয়স একটু বেশি হয়, তাহলে 1 মাস অন্তর অন্তর দিতে হবে। এবং আপনি যদি ছোটো টবে লাগান তাহলে একটু কম পরিমাণে দেবেন, আর যদি বড় টবে লাগান একটু বেশি পরিমাণে দেবেন। তবে সার একটু কম বেশি হলে তেমন ক্ষতি হবে না। অবশ্যই সার দেওয়ার পর ওপরের মাটি ভালো করে কুড়ে দেবেন। কুড়ে দেওয়ার পর মাটিতে খুব ভালোভাবে জল দিয়ে দেবেন। এবার বলবো এই গাছের প্রোপোগেশন, মানে এই গাছ আপনি তৈরি করবেন কিভাবে। আপনার বাড়িতে যদি একটা গাছ থাকে, সেই গাছের ডাল কাটিং থেকেও আপনি এই গাছ লাগাতে পারবেন। তাছাড়া আপনি বীজ থেকেও এই গাছের চারা তৈরি করতে পারবেন খুব সহজেই।
এই হচ্ছে আজকের ভিডিও এবং খুব সহজভাবে আপনাদেরকে জানিয়ে দিলাম কিভাবে এই গাছের পরিচর্যা করবেন। এবং আপনাদের যদি এই গাছ সম্পর্কে আরও অন্য কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের হেল্প করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।